আসসালামু আলাইকুম ভাইয়ারা, শুভ সকাল। আজকে টানা দুদিনকার বৃষ্টি, আবারই নোয়াখালী পানি জমে গেছে, মনে হয় আবারই বন্যা হবে যত সম্ভব। সবাই একটু আমাদের জন্য একটু দোয়া করবেন, বুঝছেন নি ভাইয়া গো? যে অবস্থা আজকে দুদিনের বৃষ্টি, বুঝছেন নি, যান শেষ। এই আঙ্গ বাইর দেওয়া বুঝছেন নি, আবারই হানি উঠে গেছে, বুঝছেন নি? আগের মতো দেওয়া যায় বন্যা টন্যা হয়ে যাবে, বুঝছেন নি? আপনারা একখান চাইছে আঙুল একখান দোয়া টোয়া করবেন, বুঝছেন নি? আমরা খুব অশান্তির ভিতরে আছি গো। এই যে নোয়াখালী সাতক্ষীরা কি অবস্থা, বুঝছেন নি? সব জায়গায় শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি শুধু আঙ্গুরে ছায় না, বুঝছেন নি? আপনারা আর কক্সবাজার বহুত জায়গাত যান লাগতো না রে, বুঝছেন নি? আঙ্গ নোয়াখালী বর্তমান কক্সবাজার হয়ে গেছে, বুঝছেন নি? নোয়াখালী চলিয়ে গিয়ে দ্রুত। নোয়াখালী পানি আর পানি। আঙ্গ আল্লাহ এবার আঙ্গুরও ধরছে, বুঝছেন নি? আঙ্গ নোয়াখালীকে ধরছে, শুধু আধা দিন বৃষ্টি, শুধু আধা দিন বৃষ্টি। বৃষ্টির হানিয়ে হুরা গাটা খা উড়ে গেছে, বৃষ্টির হানিয়ে যেমন এই দেখছেন নি পুরাটা এলাকা, আরে বৃষ্টি রে, সব বৃষ্টি। তো এক কাম করেন, আপনারা ভালা থাকেন, বুঝছেন নি? আর বেশি ভিডিও দিলে আপনারা তো চাইতেন না, বুঝছেন নি? ইকিনি ইকিনি চাইবেন, লাইক এক করি আর চলে যাবেন, বুঝছেন নি? এই সান পানি আর পানি, পানি আর পানি। এই আঙ্গ এলাকা বুঝছেন নি কত সুন্দর, দেখছেন নি এবার? এই আঙ্গ এলাকা দেখছেন নি? কি দারুণ।